আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. يا ربي أنت مقصودي، تركت الدنيا والآخرة لك، وأتمم علي نعمتك وارزقني وصولك التام. আল্লাহ রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, 3 দিন ব্যাপী এই শান মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের আজকে সমাপনী দিবসের আল্লাহ রাব্বুল আলামিন সমাপনী অধিবেশনে আল্লাহ আল্লাহ আপনার মায়ার বান্দাদেরকে নিয়ে, ওলামায়ে কেরামদেরকে নিয়ে, হাফেজে কোরআনদেরকে নিয়ে, মুরব্বিয়ানদেরকে নিয়ে, যুবকদেরকে নিয়ে, মাসুম বাচ্চাদেরকে নিয়ে আয় আল্লাহ আমরা গুনাহগার আপনার দরবারে ভিক্ষার হাত বাড়াইয়া দিলাম আল্লাহ। আয় আল্লাহ, আমাদের বিশ্বাস এই মাহফিলের মধ্যে আপনার মায়ার বান্দাদের হাত হচ্ছে আল্লাহ। আল্লাহ তাদের দিকে তাকাইয়া আমাদের দোয়াকে কবুল করে নেয়। আয় আল্লাহ রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, এই মাহফিলের মধ্যে যত সওয়াব হয়েছে আল্লাহ, তামাম নেক আমলের সওয়াবের হাদিয়া নিয়ে সাথে সাথে আমাদের পক্ষ থেকে অসংখ্য অগণিত দুরুদ আর সালামের হাদিয়া নিয়া সোনার মদিনায় নবীজির কদম মোবারকে পৌঁছায়া দাও। আল্লাহ রাসূলুল্লাহকে আমাদের সকলের উপর খুশ আর রাজি করে দাও। নবীজির উসিলায় আল্লাহ আমাদেরকে মাফ করে দাও, আমাদের মুর্দেগানদেরকে মাফ করে দাও। তামাম মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত আল্লাহ কুল উম্মতে মরহুমাকে মেহেরবানি করে মাফ করে দাও। অত্র অঞ্চলের যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত কবরের মধ্যে শায়িত আছেন আল্লাহ, তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দাও। এই মাহফিল যারা আয়োজন করলেন আল্লাহ, বিভিন্নভাবে যারা সাহায্য সহযোগিতা করেছেন আল্লাহ, আল্লাহ সকলের মধ্যে গানদের কবরকে বেহেশতের বাগান বানায়া দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ এই মাহফিলের মধ্যে দেশ থেকে প্রবাস থেকে আল্লাহ আপনার যত বান্দা বান্দিরা সাহায্য করেছেন সকলের সাহায্যকে কবুল করো, সকলকে আল্লাহ দুনিয়া এবং আখিরাতের কল্যাণ দান করো, লায়েক জাযা দান করো। এই মাহফিলটাকে কিয়ামতের দিন সকলের জন্যে, আমাদের সকলের জন্য নাজাতের জরিয়া বানায়া দিও আল্লাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ তামাম আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, সলফে সালেহিন, উলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, আল্লাহ তামাম আউলিয়া কেরামদের খেদমতে সওয়াব পৌঁছে দাও। এই জমিনের নিচে আল্লাহ বহু ওলি শায়িত আছেন, আয় আল্লাহ সকলের খেদমতে সওয়াব পৌঁছে দাও। বিশেষ করে মুর্শিদুনা শামসুল উলামা আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির খেদমতে সওয়াব পৌঁছে দাও, দরজাতকে বুলন্দ করে দাও। আয় আল্লাহ আপনার ওলির তামাম খেদমতকে কিয়ামত পর্যন্ত এই জমিনের মধ্যে দাইম আর কায়েম করে রাখো। আয় আল্লাহ হযরত বড় সাহেব কিবলার নেক হায়াত দান করো। আপনার এই ওলিকে দীর্ঘদিন কোরআনের খেদমত করার জন্য, হাদিসের খেদমতের জন্য, ইসলামের খেদমতের জন্য, এতিম অসহায় বিধবাদের খেদমতের জন্য দীর্ঘদিন নেক হায়াত দান করো আল্লাহ। আল্লাহ তাদের ফয়েজ এবং দোয়া আমাদেরকে নসিব।
বড় খবর বিবি মেমা।
আয় আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ আল্লাহ আমাদের মুর্শিদ কিবলার আল্লাহ, আয় আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ ওনার বিবি অসুস্থ, আল্লাহ আমরা সকলে ভিক্ষা চাই, আল্লাহ আপনি শেফা দান করে।
আমিন।
আয় আল্লাহ বেমার নিয়ামতকে শিফা নিয়ামত দ্বারা পরিবর্তন করে দেন, দীর্ঘ নেক হায়াত দান করেন, দীর্ঘদিন এই জমিনের মধ্যে নেক আমলের তৌফিক দান করেন। এই শানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলের উসিলায় আল্লাহ আপনি সুস্থতা নসিব করেন। আয় আল্লাহ মুহাদ্দিস হুজুর রহমাতুল্লাহ আলাইহির দরজাতকে বুলন্দ করে দেন, আর যত ওলি শায়িত আছেন সকলের দরজাতকে বুলন্দ করে দেন আল্লাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ আয় আল্লাহ খাস করে আমাদের উপর যারা দাবি রাখেন, হক রাখেন, আমাদের মায়ের খানদানের, বাবার খানদানের, আত্মীয় স্বজনের খানদানের মধ্যে যত মুর্দেগান রয়েছেন, মেহেরবানি করে আল্লাহ আপনি ক্ষমা করে দেন। আল্লাহ যাদেরকে মাফ করে দিয়েছেন দরজাতকে বুলন্দ করে দেন। খাস করে আমাদের আব্বা আম্মাকে মাফ করে দেন, কবরবাসী আব্বা আম্মার কবরটাকে জান্নাতুল ফিরদাউসের টুকরা বানায় দেন। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, জীবিত আব্বা মা নেক হায়াত দান করেন, তাদের খেদমতের তৌফিক দান করেন। আমাদের জন্য দোয়াকারী হিসাবে আরো দীর্ঘদিন এই জমিনের মধ্যে বাঁচিয়ে রাখেন আল্লাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন, এই জমিনটা হাজারো ওলির আবাসভূমি। এই জমিন থেকে যদি আমরা ফিরে যাই, কোন জায়গার মধ্যে গিয়ে দোয়া করব আর আপনি কবুল করবেন? আমাদের জীবনের চেষ্টাগুলোকে আল্লাহ বরবাদ করে দিও না। গুনাহের কারণে আমাদের কাছ থেকে কোনো নিয়ামতকে ছিনিয়ে নিও না। গুনাহের কারণে আল্লাহ মানুষের সামনে আমাদেরকে লজ্জিত করো না। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমরা তো আপনার গোলামির পথটাকে বেছে নিয়েছি আল্লাহ। এই জীবনটা আপনার গোলামির জন্য উৎসর্গ করে দিয়েছি, কবুল করো আল্লাহ। আমরা কে কোথায় আটকা আছি দুনিয়ার কোন মানুষ না জানলে আল্লাহ আপনি তো জানেন। আল্লাহ আমাদেরকে উদ্ধার করে দেন, আমাদেরকে মকবুলিয়াত দান করেন। কোরআন হাদিস ইসলামের কথা বলার জন্য, দ্বীনের কথা বলার জন্য, হক কথা বলার জন্য তামাম দুনিয়ার মধ্যে আল্লাহ আমাদেরকে কবুল করে। আল্লাহ আমরা কার দুয়ারে যাব, কার কাছে গিয়ে ভিক্ষা চাইব? মেহেরবানি করে আল্লাহ আমাদেরকে মকবুলিয়াত দান করেন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ, আয় আল্লাহ রাব্বুল আলামিন, এখানে যারা হাত তুলেছেন সকলকে দুনিয়া আখিরাতের বালাই দান করেন আল্লাহ। বেমারিদের বেমার নিয়ামতকে শিফা নিয়ামত দ্বারা বদলাইয়া দেন, অভাবীদের অভাব দূর করে দেন, হালাল রিজিক রুজির দরওয়াজাকে খুলে দেন আল্লাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ আমাদেরকে মক্কা মদিনার জিয়ারত নসিব করেন আল্লাহ। একবারের জন্য হলেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারের সামনে দাঁড়ায়া আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ বলার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ রাত্রে ঘুমানোর পর বহু রকমের স্বপ্ন দেখি, একটা রাত নবীজির দিদার আমাদেরকে নসিব করে। আয় আল্লাহ, আমাদের আওলাদদেরকে নেককার আওলাদ হিসেবে, আলিম হিসেবে কবুল করে। রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়তি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। اللهم أرجو رحمتك ولا تكلنا إلى نفسي طرفة عين وأصلح لي شاني كله لا إله إلا أنت। আল্লাহ, দুনিয়ার মজলুম মুসলমানদেরকে সাহায্য করেন আল্লাহ। اللهم أعز الإسلام والمسلمين وانجز وعدك وكان حقا علينا نصر المؤمنين। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আয় আল্লাহ রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, জীবিত মুসলমানদেরকে নেক আমল করার তৌফিক দান করেন, সকলের অন্তরের মধ্যে নবীজির মহব্বত পয়দা করে দেন আল্লাহ। এই মাহফিলকে কিয়ামত পর্যন্ত দাইমার কায়েম করে রাখেন আল্লাহ। যারা সাহায্য সহযোগিতা করেছেন, পরিশ্রম করেন, সকলকে লায়েক জাযা দান করেন ইয়া আল্লাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, দুনিয়া এবং আখিরাতের কল্যাণ আমাদেরকে দান করেন। আয় আল্লাহ, আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদেরকে আমরা সকল আপনার কুদরতি কদমের হাওয়ালা হয়ে গেলাম আল্লাহ। আয় আল্লাহ, আমাদেরকে বরবাদ করে দিও না, আমাদেরকে বরবাদ করে দিও না, আমাদেরকে মকবুলিয়ত দান করো আল্লাহ। আল্লাহ, মানুষের চেষ্টা করার একটা সীমা থাকে, এরপরে আর কিছুই করার থাকে না। আল্লাহ, আমরা যা করার তা করলাম, বাকিটা আপনার দয়া ছাড়া আল্লাহ আমাদের কোনো কিছুই হবে না। আল্লাহ আমাদেরকে মকবুলিয়াত দান করেন আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আয় আল্লাহ, আপনার বান্দারা দোয়া চেয়েছেন আল্লাহ, সকলকে আল্লাহ সকলের অন্তরের খবর আপনি জানেন, দিলের নেক উদ্দেশ্যকে পূরণ করে দেন আল্লাহ। আয় আল্লাহ রব্বুল আলামিন, এই জমিনের মধ্যে শান্তি দান করেন, এই দেশের মধ্যে রহমত নাজিল করেন, গজবকে উঠায় দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আল্লাহ হযরত শাহজালাল মুজাররদি ইয়ামনি শাহ ফরান 360 আউলিয়ার দরজাতকে বুলন্দ করে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা তাকাব্বাল দুআনা ومقاصدنا بفضيلة كلمة طيبة لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. السلام عليكم.